দেখুন বন্ধুরা, আজকে আমি সকাল সকাল উঠে স্নান করে ভাত বসিয়ে দিয়েছি। আর এই দিকে তোমাদের দাদা বাজার থেকে কি মাছ এনেছে দেখুন, এটা হচ্ছে। তাই এই সিলভার কাপ মাছ দিয়ে আমি তোমাদের সুন্দর একটা রেসিপি করে দেখাবো। তা দেখুন, মাছটাকে আমি কেটে রেডি করে নিচ্ছি। এই মাছটাকে তোমরা কি নামে চেনো কমেন্টে জানাবে। মাছটাকে আমার কেটে রেডি করা হয়ে গেছে। এবার আমি এটাকে ধুয়ে নিচ্ছি পরিষ্কার জলে। দেখুন মাছটাকে আমার ধোয়া হয়ে গেছে। এবার আমি এটাকে নুন হলুদ মাখিয়ে ভাজার জন্য রেডি করে নিচ্ছি। মাছটা ভাজার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে একটা একটা করে মাছ ভেজে নিচ্ছি লাল লাল করে। দেখুন বন্ধুরা, মাছটাকে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিয়েছি, নিয়ে পরবর্তী মাছগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আর এইদিকে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা আর টমেটো কুচিয়ে রেখেছি। নিয়ে ওই মাছ ভাজার তেলে আর একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, লঙ্কা আর টমেটো কুচি দিয়ে আমি ভালো করে ভেজে নেব। আর পেঁয়াজ, লঙ্কা, টমেটোটা আমার ভাজা হয়ে গেছে। আর দিয়ে দিয়েছি আদা বাটা আর দিয়ে দিচ্ছি রসুন বাটা। এবার আমি মশলাটাকে একটু লাল লাল করে ভেজে নেব। নিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ। আর মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। দেখুন আমার আলুটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি।
আর দেখুন বন্ধুরা, তরকারির ঝোলটাও ফুটে গেছে। এবার আমি একটু রাঁধুনি দিয়ে দেবো, তাই রাঁধুনিটা আমি বেটে নিচ্ছি সুন্দর করে। আর রান্নার শেষে তোমরা একটু রাঁধুনি দিয়ে রান্নাটা দেখবে কত সুন্দর হয়। এবার দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা। আর আমি ধনিয়া পাতাটা তেলের উপরে ব্যবহার করি না, ঝোলের সঙ্গে লাস্টে ব্যবহার করি, তাহলে এই ধনিয়া পাতার সেন্টটা সুন্দরভাবে থাকে তরকারির ভিতরে আর খেতেও টেস্টি হয়। তা মাছগুলো আমি ঝোলের উপরে দিয়ে দিয়েছি, দিয়ে একটু ফুটিয়ে নেব। আর মাছটা দিয়ে আমার ঝোলটা সুন্দর করে ফোটানো হয়ে গেছে। তাই এবার আমি দিয়ে দিচ্ছি রাঁধুনি বাটাটা। দিয়ে আমার রান্না রেডি হয়ে গেছে। তাই এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। তা সেই পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।